হ্যালো ভিভার্স আসসালামু আলাইকুম বড় বড় মতো চলে আসলাম নতুন আইটেম চমৎকার ভিডিও নিয়ে আজক হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের ইন্ডিয়ান ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করব বাংলাদেশে যদি সব থেকে ভালো মানে কোনো ডিস্ট্রিবিউশন বক্স লাগাতে চান আপনার সেক্ষেত্রে হ্যাভেলসটা অবশ্যই আপনাকে নিতে হবে যাদের বাজেট নিয়ে সমস্যা নিন নিজের বাড়িঘর তার হচ্ছে অবশ্যই হ্যাভেলসটাই লাগে প্রথম চয়েস থাকে সম্পূর্ণ মেটাল বডি এবং দেখতেও সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট যার হচ্ছে নিজস্ব বাড়িঘরে লাগান তার হচ্ছে হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এটা এটা টি পি এন সিক্স ওয়াই এটার মধ্যে আপনার সর্বোচ্চ ছাব্বিশটা সার্কেট ব্রেকার বসাতে পারবেন দেখতে পাচ্ছেন সর্বোচ্চ সার্বি ছাব্বিশটা সার্কেট বসাতে পারবেন সিঙ্গেল ছাব্বিশটা সিঙ্গেল সার্কেট বেগের বসাতে পারবেন এটার মধ্যে এগুলোর মধ্যে বিভিন্ন সাইজের হয়ে থাকে আপনার চারও আছে এইটওয়ে আছে বারোয় আছে ষোলোই আছে আঠারোই আছে চব্বিশওয়ে আছে ছত্রিশ হয়ে আছে এ ধরনের বিভিন্ন সাইজ হয়ে থাকে আপনার মিস্ত্রিকে জি যাবেন কয়টা সাকিট ব্যাকেট বসাবেন এসপি হ্যাঁ সেক্ষেত্রে আমরা জানিয়ে দিতে পারবো আপনার কোনটা সাইজ প্রয়োজন হবে আমাদের নাম্বার অসম যোগাযোগ করবেন দামগুলো এবং ডিটেলসগুলো জেনে নিতে পারবেন সেখান থেকে আপনারা আপডেট প্রাইসটা জানার জন্য নাম্বার অসময় কল করলে অথবা এসএমএস করলে আমরা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ সরাসরি শপে এসে নিতে পারবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটে ওপেন থাকে সরাসরি শপে এসে আপনার চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন অথবা কোন তো আপনার চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে দু দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে চলে যাবে এছাড়াও কিন্তু আমাদের কাছে সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য কোনো সম্পূর্ণ প্যাকেট দামে পেয়ে যাবেন একটা বাসাবাড়ি তৈরি করার জন্য গ্যাংসুইচ থেকে সিলিং ফ্যান পর্যন্ত সকল কিছু আমাদের কাছে আছে আপনার ম্যাক্সিমাম দেখবেন বড় বড় ব্যাঙ্কে আপনার সরকারি অফিসে আদালতে দেখবেন এই ধরনের হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগানো থাকে বাংলাদেশের সব থেকে সেফটি এবং হচ্ছে সব থেকে ভালো মানের ডিস্ট্রিবিউশন বক্স হচ্ছে আপনি হ্যাভেলসের যারা কম দামে চান আমাদের কাছে উইনার ব্র্যান্ডের আছে ওয়ান প্লাস আছে আমাদের কাছে আমাদের কাছে সিমেন্সের আছে যারা কিছু কম দামের মধ্যে বাজেট কম তারা সেগুলো নিতে পারেন আর যাদের বাজেট নিয়ে সমস্যা নিজের বাসা বাড়িতে রাগাবেন ভালো মনে একটা হচ্ছে এইচডিবি বক্স অথবা ডিস্ট্রিবিউট বক্স খুঁজছেন তার হচ্ছে হ্যাভেসে ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন আপনার বিভিন্ন সাইজ হয়ে থাকে ডিটেলসগুলো জানার জন্য আমাদের এই নম্বর নাম্বার কল করে ডিটেলসগুলো জেনে অর্ডার দিতে পারেন সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার অনলাইন অর্ডার দিলে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিবেন আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছে আশেপাশে সব ধরনের কুরিয়ার ট্রান্সপোর্ট আছে আপনার এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন ভিডিও এ পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারে এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না তাছাড়া আরও যদি কোনো ডিটেলস জানা থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন অবশ্যই রিপ্লাই পাবেন দেখাবেন নতুন আইটি চমৎকার ভিডিও দিচ্ছে সে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ